এই যে কিংসুকের জন্য একটা এই যে হলুদের বাটি নিয়েছি আর জল, এখন গুলছি। এই যে হলুদটা গুলে নিয়েছি আর কার্ড চলে এসছে, তো কার্ডে হলুদ ঠেকাবো। ঠেকানোর আগে আমি কার্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই কার্ডটা এইভাবে লেখা। তো এখন আমি কার্ডে হলুদগুলো ঠিকিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
আমাদের শুধু হলুদ দিলেই হয়, অনেকজনের আবার দেখি হলুদ সিঁদুর সবই দেয়, দুটোই দিতে হয়, আমাদের একটাই। তো চলো আমি সব হলুদগুলো ঠিকিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি।
এই যে এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাজার যাব, কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটি করার এখনো কিছু বাকি আছে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এখন আমরা পৌঁছে গেছি বাজারে। আর আজকে কি করতে বাজার এসছি পুরো ভিডিওটা দেখলে তোমরা সবটাই জানতে পারবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি বিয়ের তত্ত্বসূচি কেনার জন্য। আর তত্ত্বের যে ট্রেগুলো হয় সেগুলোই এখান থেকে কিনবো, তার জন্যই এসছি। তো এই যে প্রথমেই আমরা দেখে নিচ্ছি তত্ত্বসূচিগুলো। তো এখানে এসে দেখছি সেরকম নেই, তাই আমাদের যেসব জিনিসগুলো পছন্দ হয়েছিল সেগুলো এখানে অর্ডার দিয়ে দিলাম।
কালকে তো কিছু কেনাকাটি করেছি, এখনো কিছু বাকি আছে। বুঝতেই তো পারছেন বিয়ের শপিং এত তাড়াতাড়ি শেষই হয় না, কিছু হচ্ছে আবার কিছু পরে হবে। তো এই যে রেডিও হয়ে গেছি, থাকলেও হবে না বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমি তারাপীঠ রেলওয়ে স্টেশনে এই মাত্র নামলাম। তো আজকে ট্রেনটা বেশ ভালো ভিড় ছিল। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন বাড়ি চলে এসেছি, এখন ওই ঘড়িতে সাড়ে বারোটার মতো বাজছে। তো চলো ফ্রেশ হয়ে নি।
কালকে এসে আর ভিডিও করা হয়নি, আর এটা হচ্ছে পরের দিনের সকাল।
কালকে তো গিয়েছিলাম সোনার দোকানে, আর যা যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তো ওখানেই পড়ে আছে। তো আমি এখানে যে জিনিস দুটো নিয়ে এসেছি, তো সেই দুটো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে কিংসুকের জন্য একটা রূপোর বালা নিয়েছি। অনেকদিন তো আগে ছোট ছিল তখন পরতো, তো নষ্ট হয়ে যাওয়ায় এরকম একটা নিয়ে এসেছি।
কই দাও দেখি। এই দেখো।
আর এখান থেকে মা বাবার তরফ থেকে আমার ভাইয়ের বিয়েতে যে জিনিসটা দেবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে কানেরটা দিচ্ছে, তাই ভাবলাম এই দুটো জিনিস যখন নিয়েছি একটু শেয়ার করে দিই। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর শীত তো ভালোই পড়েছে এদিকে। আর তোমাদের ওদিকে শীত কেমন পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর শীত মানেই তো বাড়িতে ভাপা পিঠে হবেই, তাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে ভাপা পিঠা। তো এই যে এদিকে চাল গুঁড়িটা মাখানো আছে, আর চাচি, আজকে চাচি দিয়ে ভাপা পিঠা করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কে কে বানাচ্ছি দেখো, কিংসুকের বাবাও বসেছে আমার সাথে পিঠে বানানোর জন্য। এই যে পিঠে।
এই যে সিঙ্গারা।
তো চলো পিঠেগুলো এখন বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। যে তৈরি হয়ে গেছে। আর এদিকে মা জাল ধরিয়ে দিয়েছে উনুনে। এরকম একটা ফুটো বাটি নিয়েছি, এরপর এক এক করে দিয়ে দেবো। চলে এসো এখানে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখন হবে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন খুলে দেখবো যে পিঠেটা কেমন হয়েছে।
এখনো অনেক পিঠে করতে বাকি আছে, তো চলো আমি সব পিঠেগুলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। পিঠে তো সাথে তো খেজুর গুড় থাকবেই, তো এটা খেজুর গুড় নিয়ে এসেছি।
এখন পিঠে খাচ্ছি।
খেয়ে বল কেমন হয়েছে,
ঠিক আছে।
কেমন হয়েছে?
হুম, দারুণ।
তো চলো আমরা সবাই পিঠে খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।